আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে পুঁইশাকের ডাল থেকে নতুন একটি চারা তৈরি করতে হয়। এই পদ্ধতিতে খুব সহজেই চারা তৈরি করা যায়। বীজ লাগালে দেখা যায় যে অনেক দিন সময় লাগে চারা হতে। ছাদ বাগান থেকে অনেকগুলো পুঁইশাক হারভেস্ট করে নিয়ে এসেছি। পুঁইশাকের লতাগুলো 6-7 ইঞ্চি করে কেটে নিচ্ছি। পুঁইশাক সাধারণত গ্রীষ্ম আর বর্ষাকালে বেশ ভালো জন্মায়। বৃষ্টিতে গাছের রোগ বালাইও কম হয়, দেখা যায় পাতাগুলো অনেক বড় বড় হয় আর সতেজ থাকে। রাসায়নিক সার ব্যবহার না করে সবসময় যদি জৈব সার ব্যবহার করা যায়, এতে পুঁই শাকের স্বাদ ভালো থাকে আর গুণগত মানও ভালো থাকে। প্রথমেই মগটির মধ্যে পানি দিয়ে তারপরে দেখতে যেন সুন্দর লাগে, এরপর কিছু কালার পাথর অ্যাড করে দিয়েছি। আর কেটে রাখা কাটিংগুলোই রেখে দিলাম পানির মধ্যে। 3-4 দিন পর থেকে শিকড় আসা শুরু করবে আর গাছগুলো খুব সুন্দর গ্রো করবে। দেখুন 7 দিন পরে গাছগুলো কত সুন্দর গ্রো করেছে আর খুব সুন্দর শিকড় এসেছে। এইভাবে ঘরে খুব সহজেই চারা তৈরি করে টবে লাগিয়ে দিতে পারেন। টবে পুঁইশাক চাষ করলে একই গাছ থেকে বারবার শাক হারভেস্ট করা যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।